কই আমার জিনিসগুলো আনছো? ওয়াও, আজকেও কথা বলবো না? হ্যাঁ, তুমি আমার সাথে ব্রেকআপ কেন জানি করতেছো? Because আমি ফুটবল ভালোবাসি, আমি ফুটবল খেলি, তোমাকে টাইম দিতে পারি না, এই জন্য ব্রেকআপ করতেছো। আর আমি তোমার সাথে কেন ব্রেকআপ করছি এটা জানো তো না? জানো? এই যে এই যে এই যে আমার দিকে তাকাও, তাকাও, একটু তাকাও। এই যে কথা বলো না, যে মুখ দিয়ে কোনো কথা বের হয় না, খালি হুম হ্যাঁ হ্যাঁ আহা ইংলিশ, মানে এগুলো কি ধরনের কথা? এটা তো ইংলিশ ছাড়া কি কথা বের হয় না মুখ দিয়ে? আর আমার ফ্রেন্ডদের সাথে একটু হ্যাং আউট করতে যাব, ওখানেও তোমার ইংলিশে কথা বলতে হয় অথবা হুঁ হা করতে হয়। মানে আমি কতটা এম্বারাসড এটা বুঝো তুমি? ছোটোবেলায় কি তোমাকে বাংলা কথা বলা শিখায় নাই? খালি স্বরে অ স্বরে আ হ্রস্ব এগুলো শিখো নাই? 2 উইকসের একটা রিলেশন, ওইটাও আমি পারলাম না তোমার এসব এম্বারাসমেন্টে চালায়। জাস্ট কালো ক্লিপটা, আমি যে লাল আর সবুজ যেগুলো কিনে দিছিলাম ওগুলো কি হয়েছে? ফ্রেন্ড দেখে দিবা? রাবার ব্যান্ড, এটা যে 5টা দিছিলাম ওটা কি ভুলে গেছো? জাস্ট 3টা ফেরত দিলা। আর জিনিস কই? একটা মাত্র টিপ, আমি তোমাকে ফুল একটা টিপের পাতা কিনে দিছিলাম, 32টা ছিল এটার মধ্যে। হ্যাঁ, তুমি সুন্দর একটা দিছো আমাকে, বাকিগুলো খেয়ে ফেলছো না? আল্লাহ, আমি আমার ফুটবল কেনার টাকা দিয়ে এই রিংটা কিনে দিছিলাম, এই রিংটা, এটা তো জং ধরে ফেলছো। ওয়াও, জোস। কি দিব? ও তোমারগুলা, ওগুলা তো খেয়ে ফেলছি। আরে হ্যাঁ হ্যাঁ, তোমার দেওয়া চকলেটগুলো তো খেয়ে ফেলছি। 4-5টা চকলেটই তো ছিল, ওগুলো কি করবো, রেখে দিব? খেয়ে ফেলছি তো। আরে সত্যি খেয়ে ফেলছি। আরে চকলেট খাবো না তো কি করবো, ওগুলো ফেলে, ওটা কি খাওয়ার জিনিস? মারতেছো করে দিবে আমাকে। আজব, কি করছো? না, ধাক্কা দিচ্ছ কেন? বসবে, ধাক্কা ধাক্কি করবে না। আমার কিন্তু করবে না আমার সাথে, তুমি সিন ক্রিয়েট করবে না আমার সাথে, বলে দিই। সুস্মি বেশি বেশি হচ্ছে, আমি ওয়ার্নিং বেশি বেশি হচ্ছে, আমার ভালো লাগতেছে না জিনিসগুলো, আজব কথাবার্তা। এটা করবে না, মানা করছি তোমাকে আমি। গিভ মি আমার বল। হ্যাঁ দোস্ত বল। প্র্যাকটিস কিসের প্র্যাকটিস এখন? সুস্মির অবস্থার মধ্যে আমি প্র্যাকটিস আসবো মানে? Are you serious? আর এমনিও আসতে পারতাম না, সারা শরীর ব্যথা করছে, এর মধ্যে ওকে কোলে নিয়ে I had to walk like 3 kilometers dude, 3 kilometers। হাতের বাচ্চা একটা।
কিতা? আমি হাতির বাচ্চা? ছোটবেলা থাকিয়া লন্ডনে বড় হইছি, বাংলা বালা মারতাম পারি না। ওগুলাইগা তুমি আমার হাতির বাচ্চা কইলাই?
ও মা গো, সিলটি ফুরি নাকি তা?
হয়।
সিলট হর বাড়ি হনো?
মৌলভীবাজার।
আমার বাড়ি তো মৌলভীবাজার। শোনো, সিলটি ভাষা হোক আর শুদ্ধ ভাষা হোক, সবই তো বাংলা ভাষা। আর ভাষা তো প্রাউড করবার বিষয়। ও সুন্দরী ফুরি, তুমি মন করলাই চুরি, কোন দূর দেশ তাকি আইলাই নি উরি। ওরে আমার সিলটি ফুরি গো।
I hate football, but I love David Beckham.
I love football, but I'm crazy about you.